ইংলিশে কথা বলার জন্য উড়াধুরা প্র্যাকটিস করেন। আজকের topic before being. Before being একটি বাক্যাংশ যা দিয়ে বোঝানো হয় যে কোনো ব্যক্তি বা বস্তুর উপর কোনো কাজ করার আগে বা কোনো নির্দিষ্ট অবস্থায় আসার আগে অন্য একটি কাজ বা ঘটনা ঘটেছে। এটি সাধারণত প্যাসিভ ভয়েস এর ক্ষেত্রে ব্যবহৃত হয় এবং এটি পূর্ববর্তী ঘটনা বা অবস্থা বর্ণনা করে। সহজভাবে এটি বোঝায় কিছু হওয়ার আগে বা কিছু করার পরে। চলুন কিছু বাক্য দেখে নিই। তার গ্রেপ্তার হওয়ার আগে সে সব সত্য বলেছিল। Before being arrested, he told all the truth. খাবার পরিবেশন করার আগে এটি গরম করা হয়েছিল। Before being served, the food was heated. গাড়িটি মেরামত করার আগে এটি অনেক ক্ষতিগ্রস্ত ছিল। Before being repaired, the car was heavily damaged. নতুন কোম্পানিতে যোগ দেওয়ার আগে তাকে প্রশিক্ষণ দেওয়া হয়েছিল। Before being hired by the new company, he was trained. বইটি প্রকাশ করার আগে এটি একজন বিখ্যাত লেখকের দ্বারা পর্যালোচনা করা হয়েছিল। Before being published, the book was reviewed by a famous author. নির্বাচিত হওয়ার আগে তিনি একটি সাধারণ জীবনযাপন করতেন। Before being elected, he lived a simple life. ধ্বংস হওয়ার আগে ভবনটি খুবই সুন্দর ছিল। Before being destroyed, the building was very beautiful. ছবিটি দেওয়ালে লাগানোর আগে, Before being hang on the wall, এটি পরিষ্কার করা হয়েছিল। The picture was clean. ওষুধটি বিক্রি করার জন্য অনুমোদিত হওয়ার আগে এটি পরীক্ষা করা হয়েছিল। Before being approved for sale, the medicine was tested. Before being insult, আমাকে অপমান করার আগে, he was my friend, সে আমার বন্ধু ছিল। এই প্রতিবেদন জমা দেওয়ার আগে, Before being submit, এটি কয়েকবার সম্পাদন করা হয়েছিল। This report was edited several times. এই চুক্তি স্বাক্ষরিত হওয়ার আগে অনেক আলোচনা হয়েছিল। Before being signed, this agreement was discussed a lot. প্রশ্ন জিজ্ঞাসা করার আগে ছাত্রদেরকে সতর্ক করা হয়েছিল। Before being questioned, the students were warned. বইটি পড়ার আগে আমি এর লেখকের সম্পর্কে কিছুই জানতাম না। Before being read, I knew nothing about this author. তাকে চাকরি থেকে বরখাস্ত করার আগে তাকে একটি নোটিশ দেওয়া হয়েছিল। Before being fired, he was given a notice. নতুন নিয়মে পরিবর্তন আনার আগে জনমত নেওয়া হয়েছিল। Before being changed, public opinion was taken on the new rule. গাছটি কাটা পড়ার আগে এটি একটি শতবর্ষী গাছ ছিল। Before being cut down, the tree was 100 years old. এই পণ্যটি বিক্রি করার আগে এর মান পরীক্ষা করা হয়েছিল। Before being sold, the quality of this product was tested. তার পরিচয় প্রকাশ করার আগে সে একজন সাধারণ নাগরিক ছিল। Before being revealed his identity, he was a normal citizen. বিদ্যুৎ বন্ধ করে দেওয়ার আগে তারা সব কিছু চেক করে নিয়েছিল। Before being shut down, they checked everything.
তো এটুকুই ছিল আজকের ভিডিওটি। তো আমি যেভাবে রিডিং পড়লাম, এভাবে উড়াধুরা প্র্যাকটিস করুন। আর ইংলিশে কথা বলার জন্য এভাবেই প্র্যাকটিস করতে হবে। যারা বিগিনার আছেন, কেবল নতুন ইংরেজিতে দুর্বল, নতুন শুরু করছেন, তারা প্রথম থেকে ভিডিওগুলো দেখে আসবেন, তাহলে ইংরেজিতে নিজেকে আপডেট করতে পারবেন, নিজে ইনক্রিজ করতে পারবেন। তো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।